শনিবার বর্ডার পেট্রোল এজেন্টদের মহড়ার সময় শিকাগোর ব্রাইটন পার্কের কাছাকাছি বিক্ষোভকারীদের বাধার মুখে পড়েন। এ সময় পেট্রোল এজেন্টদের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। বিক্ষোভ চলাকালীন বর্ডার পেট্রোল কর্মীরা এক সশস্ত্র নারীকে গুলি করেন। বিক্ষোভ চলাকালীন পুলিশ কাঁদানো গ্যাস ও রাবার বুলেট ছোড়ে। ধোঁয়ায় ঢেকে যায় ব্রাইটন পার্কের কাছাকাছি অঞ্চল। এ সময় মেক্সিকোর পতাকা উঁচিয়ে স্প্যানিশ ভাষায় স্লোগান দেয় বিক্ষোভকারীরা। তারা বলেন, বর্ডার পেট্রোল তাদের বিপদের মুখে ফেলে দিচ্ছে। এ সময় বর্ডার গার্ড ও আইস সদস্যদের টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোড়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিক্ষোভকারীরা।
We are in danger. They're throwing no smoke bombs. How are we in danger? We're in danger all the time with them here.
They're leaving and they want to hurt us. They want to fucking break us by throwing tear gas.
সংঘর্ষের পর বিবৃতি দিয়ে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, গুলিবিদ্ধ ওই নারী আমেরিকান নাগরিক এবং তিনি নিজেই হাসপাতালে গিয়েছেন বলেও জানানো হয়। এ সময় কোনো আইন প্রয়োগকারী কর্মকর্তা গুরুতর আহত হননি বলেও জানিয়েছে DHS। Secretary of Homeland Security Kristi Noem সামাজিক মাধ্যম এক্স পোস্টে জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিকাগোর ব্রাইটন পার্ক এলাকায় অতিরিক্ত স্পেশাল অপারেশনস ইউনিট পাঠানো হচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে স্টেটে ন্যাশনাল গার্ড মোতায়েনের জন্য ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার আলটিমেটাম পেয়েছেন। শিকাগো সিটির ২৫তম ওয়ার্ডের আল্ডারম্যান বায়রন সিকচো লোপেজ অভিযোগ করেছেন, এজেন্টরা মাঝরাতে বিভিন্ন পরিবারকে ভয় দেখাচ্ছে। এমন পরিস্থিতিতে চার্লি কার্কের স্মরণ সভায় হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller যে বক্তব্য দিয়েছেন তা পুরোপুরি নাৎসি বাহিনীর মতো বলে মন্তব্য করেছেন বিশ্লেষক স্টিভ স্মিথ। তিনি আরও বলেন, এই ঘটনার পর থেকে দেশের জনগণের বিপক্ষে সেনাবাহিনীর হুমকি বাড়ছে। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।